গাইস, সবাই দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান। এই রঙের দুনিয়ায় আমার কিছু নাই, রোজ হাসরে চাই। কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোরে খোদার খাজানা, এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইব তোরে খোদার খাজানায়, তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাব। তোর কাজল কালো চোখ দুইটা খুব লাগতো আমার ভালো, আর হাসি দেখা ভইরা যাইতো আন্ধার ঘরের আলো। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইব তোরে খোদার খাজানায়, তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাব করার কিছু নাই। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইব তোরে খোদার খাজানায়, তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাব করার কিছু নাই। হাই হ্যালো, যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছেন সবাই বেশি বেশি করে আমার লাইভটা শেয়ার করে দিন, যাতে আরো মানুষ এসে আমার লাইভে যুক্ত হতে পারে। বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেতে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তৃষ্ণা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালায়।
আমার পরিবারের সদস্য হয়ে যেও দিদি ভাই, ওকে। কোথায় বাড়ি? Comilla. Hi, hello. Please guys, সবাই আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আমার শেষে আমার লাইভে যুক্ত হতে পারে। ও এমন জীবনে কেন দিলাম, সুখের চেয়েও দুঃখ দিলাম।